আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু আজকে নতুন আর একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। দেশে এবং দেশের বাহিরে এবং বিশ্বের যে কোনো প্রান্তে বিভিন্ন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আজকে আমি যেখানটায় আসছি এটা হলো ছোট আলামপুর, এদিক দিয়ে বিশ্ব রোডের পাশেই। এরিয়াটা আমি বলি, বিশ্ব রোডের পাশে যে আমাদের কোটবাড়ি বিশ্ব রোড আছে, কোটবাড়ি বিশ্ব রোড থেকে সামান্য ক্যান্টনমেন্টের দিকে যেতে যে মুক্তি পেট্রোল পাম্প পড়ে, এই মুক্তি পেট্রোল পাম্পের সামান্য একটু পশ্চিম দিয়ে দক্ষিণ দিকে একটা গলি ঢুকছে আলামপুরের। এটা দিয়ে সামান্য একটু ভিতরে আসতে হবে আমাদের। এটা দিয়ে একটু ভিতরে এসে এই যে দেখেন এখানে আপনি বাংলা বাড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন, বা এদিকে কিন্তু ভাড়াও চলে, ঘনবসতি কিন্তু বসবাস করলেও সুন্দর জায়গা। একটা রেডি বাড়ি আছে, তবে বাড়ির কন্ডিশন তেমন ভালো না। আর আমি যেহেতু মালিক, এটা চিটাগাংয়ের মালিক, তো আসলে এখানে এতদিন একজন দায়িত্বশীল লোক ছিল এবং এটার দায়িত্বে একজন লোক ছিল, উনিও বর্তমানে নেই। তাই দর্শক আমি দুঃখিত, ভিতরে যেতে পারতেছি না, আমি বাইরের অংশটা দেখা দিচ্ছি। পাঁচ ঘন্টার এরিয়া একটা বাড়ি আছে, দেখেন বাউন্ডারি করা সুন্দর, একবারে সুন্দর বাংলা বাড়ির মতো। আর যদি কেউ বসবাস করেন, ভিতরে রুম করা আছে এবং একটা গ্যাসের রাইজার আছে, একটা চুলা আছে, আবার বিদ্যুৎ লাইন আছে, আপনারা সুন্দরভাবে এমনি বসবাস করতে পারবেন রিপেয়ারিং করে। কিন্তু আসলে এখন জায়গা হিসাবেই কিনতে হবে, আর যেহেতু গ্যাস আছে ওই হিসাব করে কিনতে হবে। তো পাঁচ ঘন্টার এরিয়া আছে দর্শক, সুন্দর জায়গা। মালিক যেহেতু চিটাগাংয়ের, উনি বিক্রি করে আবার চিটাগাং চলে যাবে। আমি চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। এই হলো সামনের সাইড, আর এদিক দিয়ে চিপা, তারপরও ওদিক দিয়ে আমি আর একটু পিছন সাইডটা দেখানোর চেষ্টা করি। এই যে রুম, রুমগুলি, আসলে রুমের অবস্থা তেমন একটা ভালো না। এগুলি যেহেতু নতুন মাটির মধ্যে করছে, রুম ফেটে মেটে গেছে। তো আসলে রুমের হিসাবগুলি আপনারা বাদ দিতে হবে। এখানে এখন যে অবস্থায় আছে, রুম বেশি সুবিধা না, তবে জায়গাটা ভরাট এবং ওই সামনের এগুলি একটু ভালো আছে। যতটুকু পারতেছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে ভিতরে আসলে গাছগাছালি অনেক কিছুই আছে, কিন্তু আমি আসলে পুরোটা যাওয়া সম্ভব হচ্ছে না। ওদের ডিশ লাইন টাইন অনেক কিছুই আছে। তবে ঘরগুলি মোটামুটি আমি বলবো যে বাদে হয়ে গেছে, নতুন করেই করতে হবে। তো যে ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে, কম করার সুযোগ আছে। আস্কিং প্রাইস মালিকের এক কোটি টাকা, যেহেতু পাঁচ ঘন্টা জায়গা, বাউন্ডারি করা, গ্যাস কারেন্ট আছে, সব কিছু আছে। আস্কিং প্রাইস এক কোটি টাকা, আলোচনা সাপেক্ষে আপনারা কম করতে পারবেন, বসে কিছুটা কম করা যাবে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এমনি কাগজপত্র কোনো ভেজাল নেই, যেহেতু বলেই দিলাম তাদের বাড়ি চিটাগাং, এখানে বাড়ি করছিল, এখন আবার চিটাগাং চলে যাবে বিক্রি করে দিয়ে। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন।